রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত, হাঁটা চলা, খাওয়া পড়া, ঘুম ইত্যাদি সবকিছুই সিরাতের অন্তর্ভুক্ত। এই সিরাতের মধ্যে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন ও মাদানী জীবন। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন আদর্শিক মানুষ ছিলেন যিনি শুধু মুসলমানদের নিকটই নন, বিভিন্ন ধর্মাবলম্বী তাদের কাছে একজন বিশ্বস্ত মানুষ হিসেবে গণ্য ছিলেন এবং সকলে তার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সাদাকাল্লাহুল আযীম। বাইরে চালুর মদিনা মাদ্রাসা কর্তৃক আয়োজিত মানারাতুন নূর ছাত্র কাফেলা কর্তৃক পরিচালিত চূড়ান্ত বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, ন্যায়নিষ্ঠার মূর্ত প্রতীক বিচারক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত এক ঝাঁক মৌমাছি ন্যায় এলেম পিপাসু ছাত্র ভাইরা, সকলের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা ও আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এমনই এক যুগ সন্ধিক্ষণে একত্রিত হয়েছি যখন সারা দুনিয়া জুড়ে চলছে অন্যায় অবিচার, জুলুম নির্যাতন, চলছে বর্বরতা অসভ্যতা, মানুষ পৌঁছে গেছে জাহিলিয়াতের চরম শিখরে। এমনকি মানুষ মিলাদুন নবী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টি পর্যন্ত বুঝতে পারছে না। কেউ কেউ বলছে মিলাদুন নবীকে ধরো, সিরাতুন নবীকে লাথি মারো, নাউজুবিল্লাহ। ঠিক সেই মুহূর্তে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি নির্ধারণ করায় মানারাতুন নূর ছাত্র কাফেলাকে জানাই আবারও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ হলো নবীজির জীবন চরিত্র, আর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ হলো রাসূলের জন্ম। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন, বিশেষ করে নবুয়তের তেইশ বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত, হাঁটা চলা, খাওয়া পড়া, ঘুম ইত্যাদি সবকিছুই সিরাতের অন্তর্ভুক্ত। এই সিরাতের মধ্যে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন ও মাদানী জীবন। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন আদর্শিক মানুষ ছিলেন যিনি শুধু মুসলমানদের নিকটই নন, বিভিন্ন ধর্মাবলম্বী তাদের কাছে একজন বিশ্বস্ত মানুষ হিসেবে গণ্য ছিলেন এবং সকলে তার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। কাফের মুশরিক এমনকি জানের দুশমন তার সত্যবাদিতার জন্য তাকে আল আমিন বিশ্বস্ত বলে ডাকত। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, আমাদের রসুল এমন একজন পরোপকারী মানুষ ছিলেন যিনি শুধু যিনি শুধু নিজের আত্মীয়দের নয়, বিভিন্ন গরিব দুঃখীদের কষ্ট দূর করতেন, অসুস্থদের সেবাদান করতেন, মেহমানকে সম্মান করতেন এবং ছোটদেরকে স্নেহ করতেন। তাই তো যে যেই বুড়িমা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি কষ্ট দেওয়ার জন্য তার হাঁটা চলার রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতো তাকে কষ্ট দেওয়ার জন্য। সেই বুড়িকে একদিন দেখতে না পেয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির বাড়িতে যান, গিয়ে দেখেন বুড়ি রোগ শয্যায় কাতর। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুস্থতার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন। প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন আমাদের জন্য অনুসরণীয়। প্রিয় উপস্থিতি, তাই তো আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ তোমাদের রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। এবং অন্যদিকে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, অর্থাৎ যে আমার সুন্নতকে মা ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসবে, যে আর যে আমি নবীকে ভালোবাসবে সে আমার সাথে কিয়ামতের পরে জান্নাতে থাকবে। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আজকে বড় ক্লান্ত মন নিয়ে আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, আজকে কিছু রাসূলের আশুক আশিক দাবেদার নামে জাহেল মূর্খ স্লোগান দিয়ে যাচ্ছে, মিলাদুন নবীকে ধরো, সিরাতুল নবীকে লাথি মারো, নাউজুবিল্লাহ। তাই আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা সিরাতকে বর্জন করে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করে, যারা সিরাতকে বর্জন করে তারা কুরআনকে বর্জন করে, আর যারা কুরআনকে বর্জন করে তারা আমার আল্লাহর নাফরমানি বান্দা। তাদের জন্য তাদের জন্য জাহান্নাম অবশিষ্ট। তাই আসুন আমরা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে ও রাষ্ট্রীয় জীবনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের অনুসরণ করি, তাহলে সফল হবে আজকে আমাদের সেমিনার, সফল হবে সবার ভবিষ্যৎ, সফল হবে দুনিয়া ও আখিরাত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।